বছরের শুরুতে অর্থাৎ 2024-এই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে কনস্টেবল বা লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির বিষয়ে আজকের ভিডিওতে আপনাকে জানাবো কারা এলিজিবল, শিক্ষাগত যোগ্যতা কত, বয়স কত হতে হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে বা কোন কোন ভাষায় পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ একটা রিক্রুটমেন্টের এভরিথিং বিষয় মেন মেন পয়েন্টগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো আপনারা যদি নিজেরা এই অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা যে ওয়েবসাইটে আসবেন সেটা হলো prb.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করলে দেখবেন এরকম ইন্টারফেসটি ওপেন হবে। এখান থেকে দেখতে পারবেন রিক্রুটমেন্টস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গাতে ক্লিক করার পরেই দেখতে পারবেন recruitment of the post of constable lady constable in Kolkata police 2024। এই জায়গাতে ভিউ ডিটেলস অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ফার্স্ট অপশান যেটা আছে এটা হচ্ছে নোটিফিকেশান, এরপরে ইনফরমেশন অফ অ্যাপ্লিকেন্টস। তো আমরা ফার্স্ট এখান থেকে নোটিশ যেটা আছে সেটা আমরা দেখে নেব। এর জন্য গেট ডিটেলস এই অপশানে ক্লিক করলাম। আপনারা এখানে ক্লিক করে কিন্তু নোটিফিকেশান ডিটেলসটা আপনারা দেখতে পারবেন। তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছে, এখানে প্রথম বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এজ অর্থাৎ বয়স কত হবে। তো এখানে কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন 1/1/2024 অনুযায়ী। এছাড়াও 5 বছর অতিরিক্ত ছাড় পাবেন শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবস যে সমস্ত ক্যান্ডিডেটগুলো আছে তারা। 3 বছর এক্সট্রা ছাড় পাবেন বয়সের ক্ষেত্রে আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি এ বা বির ক্ষেত্রে। এছাড়াও অতিরিক্ত ছাড় পাবেন থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে, এবং 5 বছর কিন্তু অতিরিক্ত ছাড় পাবেন সিভিক ভলেন্টিয়ার্স যারা আছেন তাদের ক্ষেত্রে। তবে এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, এটা হলো ওয়েস্ট বেঙ্গল সমগ্র ডিস্ট্রিক্ট এরিয়ার জন্য নয়, শুধুমাত্র কলকাতা এরিয়ার জন্য যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রিক্রুটমেন্টের জন্য আবেদন করা যাবে। এছাড়াও এখানে কিন্তু বয়সের একটা এক্স সার্ভিসম্যানদের যেটা বলা হয়েছে সেটা হলো সর্বোচ্চ কিন্তু 40 বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে এখানে বয়সের ক্ষেত্রে কিছু আবার টার্মস কন্ডিশন দেওয়া আছে, যেমন থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট যারা আছেন তারা ওবিসি এ, বি এবং আনরিজার্ভ ক্যাটাগরি কিন্তু আপনারা 3 বছরের ছাড় পাবেন অতিরিক্ত। এছাড়াও যারা এসসি এসটি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছর, অর্থাৎ সমস্ত থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে 5 বছর এমনটা নয়, ওবিসি এ, বি বা জেনারেলদের জন্য কিন্তু 3 বছর এবং এসসি এসটি যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছর ছাড় পাবেন। এরপরে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম 5 বছর কিন্তু ছাড় দেওয়া হবে, এটাও কিন্তু এখানে মেনশন করে বলা হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে সেটা হলো যে আপনাকে কিন্তু মাস্ট মাধ্যমিক পাশ হতে হবে, যেটা West Bengal board of secondary education অথবা এই ধরনের সমতুল কোনো বোর্ড থেকে। এরপরে ল্যাঙ্গুয়েজ যেটা বলা হয়েছে আপনাকে কিন্তু মাস্ট পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে বাংলা, এবং যে সমস্ত হোমগার্ড পার্সোনাল বা সিভিক ভলেন্টিয়ার্স রয়েছেন তাদের কিন্তু মিনিমাম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে 1/1/2024 অনুযায়ী, তবেই কিন্তু তারা আবেদন করতে পারবে। এছাড়াও এখানে ইকোনমিক্যালি উইকার অর্থাৎ ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু ইনকাম এবং অ্যাসেট যে সার্টিফিকেট আছে যেটা ফিনান্সিয়াল ইয়ার 2023-24 24 অনুযায়ী দেখিয়ে কিন্তু তারাও আবেদন করতে পারবেন। এছাড়াও স্পোর্টসম্যান যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা কোটা আছে, যারা কিন্তু 1/1/2021-এর পরে আবেদন করতে পারবেন এবং কোন কোন স্পোর্টসম্যানরা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এখানে মেনশন করে দেয়া হয়েছে। এরপরে সেকেন্ড পেজে যেটা আছে সেটা হলো অ্যাপ্লিকেশন যেটা স্টার্ট হবে, এটা কিন্তু অনলাইন থেকে আপনাকে আবেদন করতে হবে, যেটা এই মার্চের 1 তারিখ থেকে স্টার্ট হচ্ছে রাত্রে 12টার পর থেকে এবং যেটা শেষ হচ্ছে 29/3, অর্থাৎ এই মার্চ মাসের 29 তারিখে রাত 11টা বেজে 59 মিনিটে। এবং এখানে আরও একটা জিনিস বলা হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অনলাইন অ্যাপ্লিকেশান করার সময় অনেকে ভুল করে বসেন এবং কিছু কিছু ক্ষেত্রে সেই ভুলের এডিটটা কিন্তু হয় না, এর আগেও দেখা গেছে। তো এই ক্ষেত্রে কিন্তু সেই এডিটের অপশানটা দিয়ে দেওয়া হবে। তবে এখান থেকে যে সমস্ত জিনিসগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন না সেটা হলো পার্মানেন্ট স্টেট যেটা, সেটা আপনি যদি ভুল করে ফেলেন সেটা আপনি আর চেঞ্জ করতে পারবেন না। মোবাইল নাম্বার বা ইমেল আইডি যেটা, সেটাও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না। এবং এই এডিটটা কিন্তু শুধুমাত্র 7 দিনের জন্য টাইম দেওয়া হবে। যেহেতু 29 তারিখে এটার অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শেষ হচ্ছে এবং এপ্রিলের 1 তারিখ থেকে 7ই এপ্রিল পর্যন্ত কিন্তু আপনারা এই এডিটের সুযোগটা পাবেন। তো মোটামুটি রিক্রুটমেন্টের বিষয়ে বেসিক যে সমস্ত তথ্যগুলো আছে তথ্যগুলো জানালাম। এবার জানবো টোটাল কতগুলো পোস্ট খালি রয়েছে বা কোন কোন কাস্টের ক্যান্ডিডেট কতগুলো পোস্ট আছে তার বিস্তারিত তথ্যটা। এর জন্য সেকেন্ড যে অপশানটা আছে ইনফরমেশন অফ অ্যাপ্লিকেন্টস, এই জায়গাতে গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই জায়গাতে কিন্তু ক্যাটেগরি কতগুলো ভ্যাকেন্সি রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য সেটা কিন্তু ডিভাইড করে এখানে দেওয়া হয়েছে। যেমনটা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য, ইসির জন্য, এইচজি এ সমস্তর জন্য, কনস্টেবলের জন্য কতটা পদ রয়েছে, এছাড়াও লেডি কনস্টেবলের জন্য কতটা পদ আছে, শিডিউল কাস্ট, এছাড়াও ওবিসি, এ, বি সমস্ত তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে। আপনাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। টোটাল যে পোস্টের সংখ্যা সেটা হলো পুরুষের সংখ্যা কিন্তু 3464 এবং মহিলা কনস্টেবল যারা আবেদন করতে চান তাদের সংখ্যা কিন্তু 270 জন। এই পোস্টের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে অনলাইন আবেদন করতে হবে। এছাড়াও আরও বিস্তারিত তথ্য এর মধ্যে দেওয়া হয়েছে, আপনারা এই যে নোটিফিকেশান এটা আরও একটু ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে হাইট, ওয়েট কি আছে, মেল বা ফিমেল বা থার্ড জেন্ডারের জন্য সমস্ত তথ্যগুলো আরও বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। এখান থেকে রিটেন টেস্ট কী প্রক্রিয়ায় হবে, কত মার্কস থাকবে, তার সমস্ত তথ্যটাই কিন্তু এই নোটিফিকেশানের মধ্যে আছে। যেহেতু 19টা পেজ আছে, সমগ্রটা একটা ভিডিওতে বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তা আপনাকে রিকমেন্ড করবো আপনারা অবশ্যই এটা আলাদাভাবে নিজেরা দেখে নেবেন আপনাদের প্রয়োজন অনুসারে। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পরবর্তী এই রিক্রুটমেন্টের বিষয়ে আরও ভিডিও পেতে অবশ্যই নজর রাখবেন আমাদের চ্যানেলের উপরে।